প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি মূলত হচ্ছে যারা সম্প্রতি এলএলবির ভাইবা শেষ করছেন বিভিন্ন কলেজে, তাদের উদ্দেশ্য ভিডিওটি, যে এই মুহূর্তে আমাদের কী করণীয়। আপনারা ইতিমধ্যে রমজানের পূর্বেই আপনাদের এলএলবি পরীক্ষা শেষ করেছিলেন, কিন্তু আপনাদের সেই পরিক্রমায় একই সমান্তরালে ইমিডিয়েট ভাইভাটি হয়নি। ভাইভাটি হতে হতে মে মাসকে স্পর্শ করেছে। আজকে অবশ্য জুনের 1 তারিখ। এই মুহূর্তে আপনাদের পরীক্ষা আপনারা কেমন দিয়েছেন সেই বিষয়টি আপনাদের নিজেরা ভালো করে জানেন। যদি পরীক্ষা আপনারা মোটামুটি ভালো দিয়ে থাকেন এবং মোটামুটি নিশ্চিন্ত থাকেন আপনি যে পরীক্ষা দিয়েছেন পাশ করবেন, তাহলে আপনার লক্ষ্যমাত্রা হবে দুইটি, যে আপনি কি এরপর আপনার পড়াকে দীর্ঘায়িত করবেন নাকি আপনার উদ্দেশ্য ছিল এলএলবি সম্পন্ন করা পর্যন্তই শেষ। যদি এলএলবি সম্পন্ন করার জন্য শেষ হয় তাহলে এই ভিডিওটি তাদের জন্য মূলত নয়, এই ভিডিওটি তারা স্কিপ করতে পারেন। আমি এখন আলোচনা করব যারা মূলত পরবর্তী ধাপে যেতে চান, অর্থাৎ জীবনের পরবর্তী লক্ষ্যের পানে ছুটতে চান, পরবর্তী লক্ষ্যে পৌঁছতে চান তাদের জন্য। এলএলবি শেষ বর্ষ পরীক্ষা ভালো দেওয়ার মানে হচ্ছে আপনি আশা করছেন যেহেতু পাশ করবেন, আপনার সামনে রয়েছে হচ্ছে রেজাল্টের জন্য অপেক্ষা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি এমন একটা পর্যায়ে পড়াশোনা করেছেন, এমন একটা সাবজেক্টকে নিয়ে পড়াশোনা করছেন যেটা অনেকটা জ্ঞানগর্ভ এবং অনেক গভীরতম স্টাডির একটা সাবজেক্ট। এটা হুটহাট করার মতো জিনিস না, এটাকে অনেকটা চড়াই উতরাই পেরিয়ে এই লক্ষ্যে পৌঁছাতে হয় এবং আশা করি আপনারা অনেকে সেই প্রস্তুতি নিয়েছেন বলেই লটা কমপ্লিট করে বাকিটা এগোতে যাচ্ছেন। কেউ যদি মনে করেন যে কোনো রকম দেখাদেখি করে পার পেয়ে যাওয়া যাবে সামনের দিনগুলিতে, তো উত্তর হচ্ছে না। আপনারা পাশের হার যদি পরিসংখ্যান লক্ষ্য করেন, এই বছর একটা ব্যতীত, এই বছর আমরা 40,000 মতো স্টুডেন্টদের বার কাউন্সিল আন্ডারে পরীক্ষা দিতে দেখেছি, 13,000 উপরে পাশ করতে দেখেছি। কিন্তু এর আগের বছর লক্ষ্য করেন, এর প্রায় অর্ধেক পরীক্ষার্থী কিন্তু এরকমই ছিল, প্রায় 40,000-এর মতো, কিন্তু ফলাফল কিন্তু অর্ধেক। তার মানে হচ্ছে আপনাকে সবসময় আমরা গড় পরিসংখ্যানে গিয়ে দেখছিলাম যে লাস্ট মুহূর্তে এটা গিয়ে 12% এসে ঠেকছিল, অর্থাৎ শতকরা 12%। তাহলে সে 12%-এর মধ্যে যদি আপনার লক্ষ্য পানে, আপনি আপনার লক্ষ্যকে গাইডেড মিসাইলের মতন লক্ষ্য পানে, লক্ষ্যবস্তুতে আঘাত করার মতন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে চান, তাহলে আপনার আস্তে আস্তে বই কেনা উচিত, একটা এমসিকিউ বই কেনা উচিত, কিনে বাসায় আস্তে আস্তে পড়া উচিত রেজাল্ট দেওয়া পর্যন্ত। এরপর আপনার পর্যায়ক্রমে আপনাকে ঝুঁকে যেতে হবে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। কারণ যদি কোনো কারণবশত এই বছর ডিসেম্বরের মধ্যে যদি বার কাউন্সিল পরীক্ষাটা না হয়, পরীক্ষাটা চলে যাবে হচ্ছে এমন হতে পারে আগামী রোজাতে। রোজাতে যদি চলে যায় তাহলে কিন্তু পরীক্ষাটা আপনারা পাচ্ছেন। আর আপনারা যদি পরীক্ষাটা পেয়ে যান, are you ready for the exam? আপনি কি আসলে সেই প্রিপারেশনটা নিয়েছেন? কাজে সব কিছু মাথায় রেখে যদি আপনি পড়াশোনা করতে পারেন তাহলে এখন থেকে উচিত হচ্ছে পড়াশোনা শুরু করে দেওয়া, এবং তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যতে পৌঁছে যেতে পারবেন।
আদারওয়াইজ পথটা কঠিন হয়ে দাঁড়াবে। এবং অনেক স্টুডেন্ট আছে যারা বেশ কয়েকবার পরীক্ষা দিয়ে পরীক্ষা দেওয়া ছেড়ে দিয়েছেন, কারণ হচ্ছে প্রপার গাইডলাইনের মাধ্যমে তারা অনুষ্ঠিত হন নাই। তারা নিজেদেরকে মনে করেছেন তারা নিজেরাই কোয়াইট ইনাফ, তারা যথেষ্ট ভালো বোঝেন, গ্রাজুয়েশন মাস্টার্স করে করে কেউ এসছেন, তাদের গাইডলাইনের দরকার নাই, তারা নিজেরাই আপনি যথেষ্ট পটু। এমন অনেকে ধরা খেয়ে ঠান্ডা হয়ে গেছেন। কাজে আমরা বলবো আপনাদের, আপনারা পড়াশুনো করবেন, পড়বেন, পড়ার চেষ্টা করবেন, কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছানোই আপনাদের লক্ষ্য হওয়া উচিত। কারণ যে এখন আপনার ছাত্র, আপনারা জানেন যে ছাত্র নাং অধ্যয়নে তপ, ছাত্রদের অধ্যয়ন করা হচ্ছে তাদের তপস্যার সমান, অর্থাৎ একমাত্র এবং একমাত্র লক্ষ্য হওয়া উচিত। অনেকে কোর্ট কাচারিতে ব্যস্ত হয়ে যেতে চাইবেন, মনে রাখতে হবে কোর্ট কাচারিতে ব্যস্ত হওয়া যেতে চান খুব ভালো কথা, 6 মাস জুনিয়রশিপের কথা বলা হয়েছে, কিন্তু পড়াশোনাটা সাথে ঠিক করে রেখে পড়ছেন তো? যদি ঠিক করে পড়ে না রাখেন তাহলে কিন্তু অনিশ্চয়তা আপনাকে ঘিরে ধরবে। ভালো থাকবেন।